এই পৃথিবীতে যদি কোনো কিছু সবথেকে বেশি মুশকিল হয়ে থাকে তাহলে সেটা হচ্ছে অপরকে বোঝা। আমরা সহজে অপরকে বুঝে উঠতে পারি না, আর বুঝে উঠতে পারি না বলে আমাদের ভুল লোকের সঙ্গে সম্পর্ক তৈরি হয়ে যায়। আর এই ভুল লোকের সঙ্গে সম্পর্ক তৈরি হওয়ার ফলে আমরা যে ধাক্কাটা খাই, সেই ধাক্কার ফলে আমাদেরকে সারাটা জীবন যেন এক প্রকারের অনুতাপ বহন করতে হয়। আমাদের ভেতরে একটা রিগ্রেশন থাকে যে কেন আমরা এই ভুলটা করলাম, কেন এইসব মানুষদেরকে টাইম দিলাম, কি করতে এদেরকে আমি এতখানি সময় দিচ্ছি। তো আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব যে কি কীরকম মানুষকে বিশ্বাস করা উচিত আর কীরকম লোকগুলোকে নয়, কী ধরনের মানুষগুলোকে বিশ্বাস করবেন আর কাদেরকে করবেন না, এবং এই যারা বিশ্বস্ত নয় তাদের কি কি চিহ্ন থাকে আর যারা বিশ্বস্ত সেই সকল মানুষদের কি কি চিহ্ন বর্তমান থাকে, সেই নিয়ে আজকে এই পুরো ভিডিওটা আমি বানাতে চলেছি। তাই শেষ অবধি এই ভিডিওটিকে দেখতে থাকুন। সবার আগে সবথেকে বড় কথা, একটা বিশ্বস্ত মানুষের মুখের কথা এবং কার্যাবলীর ভেতরে কোনো ভেদ থাকে না। তার বলা মুখের কথা এবং কার্যের মধ্যে একেবারে সমতা থাকে। নাম্বার টু, বিশ্বস্ত মানুষরা তারা সর্বদা আপনার ভালো করতে চাইবে এবং নিজেরও ভালো করতে চাইবে এবং উভয়ের উন্নতি আকাঙ্ক্ষা করবে। এদের মতো মানুষদেরকে বিশ্বাস করা যায়। এদের মতো মানুষদের ভেতরে বেশি ছল থাকে না বা প্রতারণা থাকে না। এদের মতো মানুষরা বাস্তবিকই মানুষকে ভালোবাসতে জানেন। তাই আমি আপনাদেরকে অনুরোধ করব এবং উপদেশও দেব যে এই ধরনের মানুষদের সঙ্গ করুন যারা কোথাও না কোথাও নিজেরও উন্নতি করছে, আপনারও উন্নতিতে সহায়ক হচ্ছে। কারণ মনে রাখবেন, যে সকল মানুষরা অবিশ্বস্ত হয় তাদের ভেতরে কিন্তু এই গুণগুলির উল্টোটাই দেখা যায়। তারা নিজের গ্রোথেরই কথা ভাবে এবং আপনার অবনমনের কথা চিন্তা করে, কোথাও না কোথাও আপনাকে নামানোর কথা ভাবে। তাদের ভেতরে সর্বদা ছলা কলা এবং তাদের কথাবার্তার ভেতরে একই কথার দু থেকে তিনখানা মানে থাকে। এই ধরনের মানুষদের মনে প্রচুর প্যাঁচ থাকে। এরা কোথাও না কোথাও বারবার আপনার সেন্সিটিভ পয়েন্টগুলোর খোঁজ করতে থাকে। কোন কোন বিষয়গুলো নিয়ে আপনি খুব সেন্সিটিভ, আপনার ফিলিংসগুলো কোন কোন বিষয়ে কাজ করে, আপনি কি করছেন কি না করছেন, মানে আপনার হোল টোটাল ইনফরমেশনস এই যে অবিশ্বস্ত মানুষগুলোর এক প্রকারের প্রধান কিউরিওসিটি থাকে, মানে যাদেরকে আপনি বিশ্বাস করতেই পারবেন না, তাদের এই গুণগুলো বাস্তবিকই বর্তমান থাকে। আর যে সকল মানুষগুলো শুধুমাত্র আপনার উন্নতি কামনা করে, আপনাকে বন্ধু বলে মানে, আপনাকে কোথাও না কোথাও সাপোর্ট করে, আপনার খারাপ সময় আপনার পাশে এসে দাঁড়ায়, এই ধরনের মানুষগুলোকে আপনি বিশ্বস্ততার তালিকায় রাখতে পারবেন। যারা কোথাও না কোথাও নিজের জীবনে গ্রোথ তো করছেই, বরং অপরকেও কোথাও না কোথাও হেল্প করে। জানি এই ধরনের মানুষের সংখ্যা হয়তো খুবই অল্প, কিন্তু এই ধরনের মানুষরা থাকলে তাদের সঙ্গে ইমিডিয়েট সম্পর্ক তৈরি করে ফেলুন, কারণ এদের সঙ্গে থাকলে আপনিও আপনার জীবনে গ্রোথ করতে পারবেন।
আর এই ধরনের অবিশ্বস্ত মানুষগুলো যাদেরকে বিশ্বাস করা উচিত নয়, তারা বারংবার আপনি কি করছেন কি না করছেন। অন্যদিকে যারা বিশ্বস্ত মানুষ তারা কিন্তু এত খোঁজ রাখতে যাবে না যে কোথায় যাচ্ছে, কি খাচ্ছে, কি করছে না করছে, মানে অত ভেতরকার কথা এত খোঁচাবে না। কিন্তু অবিশ্বস্ত মানুষরা, যারা আপনার অবিশ্বস্ত ফ্রেন্ড, যাদেরকে বিশ্বাস করা যায় না, তারা কিন্তু বারংবার কোথাও না কোথাও আপনাকে খোঁচাবে, আপনার ইনফরমেশন জানবে, আপনার সেন্সিটিভ পয়েন্টগুলোর খোঁজ রাখবে, ফিলিংস ইমোশনসের খোঁজ রাখবে, ইভেন আপনি কোন ছেলে বা মেয়ের সঙ্গে সম্পর্কের মধ্যে ইনভলভ হয়েছে তার খবর রাখবে, এবং তার সঙ্গে সঙ্গে আপনার কোন কোন ফ্রেন্ড জোন আছে এবং সেই ফ্রেন্ড জোনের ভেতরে কারা কারা কী কী মেন্টালিটির, এরা সেসবেরও খবর রাখবে আপনার ক্ষতি করবার জন্য। আর এই ধরনের মানুষগুলোকে সবার আগে নিজের জীবন থেকে আউট করুন, কারণ এরা দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনার ধ্বংস দেখবার জন্য একের পর এক পরিকল্পনা তৈরি করছে এবং কাজ ভেতর থেকে করতে থাকছে। এদের নিজেদের জীবনে কোনো বাস্তবিক শান্তি নেই। এরা আপনার উন্নতিতে জ্বলে অথবা আপনার মানসিক শান্তির ওপর এরা ঈর্ষা প্রকাশ করে ভেতর থেকে, যার জন্য কোথাও না কোথাও এদের ভেতরে এইসব ভাবগুলোকে দেখা যায়। এই ধরনের মানুষগুলোকে সবথেকে উন্নতির পথে বাধা বলে আমি অন্ততপক্ষে মনে করি। তার কারণ এরা কখনোই বিশ্বস্ত হয় না, এরা আপনাকে এন্টারটেন করে, এরা আপনাকে ভালো মতো এন্টারটেন করবে, কিন্তু এরা আপনারই ক্ষতি করবে। এরা আপনাকে স্বল্প মজা দেবে এবং একটা বড় ক্ষতির দিকে ঠেলে দেবে। এরাই আপনাকে নিয়ে যাবে এবং খারাপ খারাপ পথে এগোনোর জন্য আপনাকে উপদেশ দেবে। আপনারই ভেতরে অবস্থিত যেসব ফ্রেন্ডগুলো আছে তাদের ভেতরে এরা বৈরী ভাব বা দ্বন্দ্ব সৃষ্টি করবে, যাতে আপনার ভালো ফ্রেন্ড জোনগুলোর ভেতরে ভাঙন ভাঙন ধরুক এবং আপনি একাকী হয়ে পড়েন। আপনার কেরিয়ারে যে গ্রোথটা আছে সেই গ্রোথকে আটকানোর জন্য এইসব অবিশ্বস্ত মানুষগুলো কোথাও না কোথাও ভেতর ভেতর আপনার কিসে ক্ষতি হবে, কিভাবে আপনি আপনার কেরিয়ারের গ্রোথকে আটকে ফেলবেন, মানে আপনার যে স্কিলস এবং আপনার যে কোয়ালিটি সেটা কীভাবে ডাউন করা যায়, এদের মেন্টালিটিটা সেই দিকে থাকে। আপনাকে মানসিকভাবে ভাঙবার এরা সব থেকে বেশি চেষ্টা করে। মনে রাখবেন, এই সমস্ত অবিশ্বস্ত মানুষগুলো যারা বিশ্বাসের অযোগ্য, এই ধরনের মানুষগুলোকে আগে নিজের জীবন থেকে সাইড করবেন। তার কারণ এরা দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনারই মাথা খাবে, শুধু আপনার নয়, আপনার আশপাশের পরিবেশে যারা যারা থাকে, আপনার মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন এবং আপনার সমস্ত বন্ধু বান্ধব, এদের ভেতরে এরা ঢুকে পড়বে। আপনার সমস্ত কিছুতে এরা ভালো মতোভাবে ইনভলভ হয়ে যাবে। অন্যদিকে যারা ভালো লোক, যারা বিশ্বস্ত লোক, তারা নিজের জীবন নিয়ে পড়ে থাকে, তারা মাঝে সাঝে আপনার খোঁজ নেবে, মাঝে সাঝে আপনাকে হয়তো ফোন করবে, মাঝে সাঝে হয়তো আপনার সঙ্গে দেখা সাক্ষাৎ করবে, হয়তো খুচখাচ একটু কথাবার্তা বললো, নিজেরও কথাবার্তা বললো, আপনারও কথাবার্তা বললো।
এবং আপনারও কথাবার্তা শুনলো এবং এই সবভাবে এইভাবে আপনাদেরও আপনারও কিসে ভালো হয় সেটা দেখবে এবং নিজেরও কিসে ভালো হয় সেটাও বলবে। কিন্তু যারা খারাপ লোক, যারা অবিশ্বস্ত মানুষ, তারা কিন্তু নিজের খবর আপনাকে দেবে না, কারণ এরা গোটা পৃথিবীতে কাউকে বিশ্বাস করে না। এরা নিজের মা বাবাকেও বিশ্বাস করে না। এরা কি করে, এরা সচরাচর আপনার পেট থেকে আপনার কথা জানবে এবং নিজের বিষয়ে যত ধরনের মিস ইনফরমেশনস আপনাকে দেবে, ভুল ভাল কথাবার্তা বলবে, যে কথাগুলো যে কাজগুলো এরা অ্যাকচুয়ালি করেই না সেই সব ধরনের কথাবার্তাগুলো আপনার সামনে উপস্থাপনা করবে, যার ফলে আপনি এদেরকে একটা অন্য ধারণায় দেখতে থাকেন এবং আপনি এদের সম্পর্কে একটা ভুল ধারণা মনের ভিতরে ধারণ করেন যে এদের যে নকারাত্মক মুখটাকে আপনি দেখতে পাবেন না, আপনার মনে এদের সকারাত্মক চিত্রটাই যেন প্রতিফলিত হবে। তারই ব্যবস্থাটা এরা করে, নিজেদের মিস ইনফরমেশনস দেবে, নিজেদেরকে এমনভাবে আপনার সামনে তুলে ধরবে যেন এরা তো নিজেরই উন্নতি করছে, যেন এরা তো আপনার কত ভালো চায়, কিন্তু আদপে এরাই আপনার সব থেকে বেশি ক্ষতি চায়। তো এই সকল গুণগুলো যদি আপনারা দেখেন, যেসব মানুষের ভেতরে এই খুব খুব কিউরিসিটি বেশি, খুব খুব নিচতা এবং আপনাকে ভুল পথে পরিচালনা করছে, আপনার অভ্যন্তরীণ বিষয় ইন্ডালজড হচ্ছে, অতিরিক্ত পরিমাণে আপনার ইনফরমেশন জানছে, নিজের ইনফরমেশন দিচ্ছে না, কোথাও না কোথাও মুখের কথা এবং কার্যের ভেতরে মিল হচ্ছে না, কোথাও না কোথাও এদের খুব খারাপ নকারাত্মক গুণগুলো যদি দেখতে পান, মানে এদের সঙ্গে এদের মা বাবার সম্পর্ক কীরকম, এবং এদের সঙ্গে যদি দেখতে পান যে এদের মা বাবার সম্পর্ক সেরকম ভালো নয়, ভাই বোনের সম্পর্ক সেরকম ভালো নয় এবং বন্ধু বান্ধবদের সঙ্গেও সম্পর্ক সেরকম ভালো থাকছে না, এই ধরনের মানুষগুলো যারা হয় না, তারা বহু বড় ভয়ঙ্কর হয়। তারা আপনার সামনে এসে না নিজের দুঃখের কথা বলবে, আর ভুলভাল দুঃখের কথা বলবে, আসল স্বরূপের কথা বলবে না, আসল যেটা ঘটছে সেটা বলবে না, ভুলভাল কথা বলবে, বলে আপনার সিম্প্যাথি কুড়ানোর চেষ্টা করবে। এবং আপনি যখন সিম্প্যাথি দেবেন, এরা সেটাকে কাজে লাগিয়ে আপনাকে মিসইউজ করবে। আপনারই যে স্কিলস এবং আপনার যে ট্যালেন্ট আছে সেটাকে নিজে কি করে অ্যাকোয়ার করবে সেই কথা ভাববে এবং আপনার স্কিলসটাকে কী করে দমন করে দেওয়া যায়, আপনাকে কি করে ইউজ করে নেওয়া যায়, সেই দিকে এদের মোটিভটা সব থেকে বেশি কাজ করে। তাই এই গুণগুলি যদি আপনারা দেখেন কোনো মানুষের ভেতরে, তো তাদেরকে আজই জীবন থেকে বাইরে বার করুন এবং আগামীকাল কারোর সঙ্গে মেশার আগে এই বিষয়গুলি মনে রেখে মিশুন। দেখবেন আপনার কোনোভাবেই মানুষকে চিনতে ভুল হবে না, আপনি আপনার জীবনে সঠিক মানুষকে চিনতে পারবেন, সঠিক পথে অগ্রসর হতে পারবেন। আজকের মতো এইটুকুই। আমার সঙ্গে অবস্থান করবার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই নিজের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সকলকে শেয়ার করুন এবং জানিয়ে দিন এই যাদের বিশ্বাস করা যায় না তাদের গুণাবলীগুলো কী কী হয়।